হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শেষ শুরু করে দিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই একে দুধ জাল দিয়ে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা দুধ দিয়ে সেমাই রান্না করব। সেমাই আর রুটি দিয়ে আজকে সকালে নাস্তাটা করব। তারপরে এই তো দুধে বলক চলে এসেছে। তারপরে দুইটা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে এখন দুধটাকে ভালো করে জাল করে নিব। তারপরে জাল করে নেওয়ার পর নামিয়ে নিব। আর এদিকে হচ্ছে এই যে খোলাই লাচ্চা সেমাইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হালকা একটু মিশিয়ে নিব। আর এদিকে হচ্ছে কিছুটা বাদাম ভেজে নিচ্ছি সেমাইয়ে দেওয়ার জন্য, তারপরে নামিয়ে নিয়েছি। আর এখন এই তো এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। আমি রুটিগুলো ভাজছিলাম আর আরেক দিক দিয়ে শাশুড়ি মা রুটি বানিয়ে দিচ্ছিল। তারপরে দুজনে সকালে তাড়াতাড়ি করে নাস্তা বানিয়ে তারপরে সকালে নাস্তাটা খেয়ে নিব। আর এই তো সেমাইটা দেখতেই অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আর বাদাম দেওয়ার সময় ভিডিও করব সেটা একদমই খেয়াল ছিল না। তারপরে এই তো সকালের নাস্তাটা এখন করে নিব। আর দুপুরের জন্য রান্না করার জন্য সব কিছু মানে সবজি বের করে এখন কেটে নিব। এখানে করলা, তারপরে লতি এনেছিল, তারপরে এদিক দিয়ে সবজিগুলোকে কেটে নিব। আর আজকে কি রোদ উঠেছে, প্রতিদিনই এরকম রোদ উঠছে। আর এই রোদে রান্না করতেও ভয় লাগে, যে কষ্ট হয় রান্না করতে, বিশেষ করে মাটির চুলায় রান্না করা খুবই কষ্ট হয়ে যায় এই রোদের ভিতরে রান্না করতে গেলে। তারপরে এই তো এখন সবজিগুলো কাটা শেষ, এখন সব ধুয়ে নিচ্ছি। করলা ভাজিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমার কাছে তো করলা ভাজি খেতে অনেকটাই ভালো লাগে। তার পাশাপাশি লতি আজকে শুটকি দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে লতির ভিতরে কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম, এখন লতিটাকে ধুয়ে নিব ভালো করে। ধুয়ে নেওয়ার পর তারপরে এখানে হচ্ছে চিংড়ি শুটকি, ছোট ছোট চিংড়ি শুটকিগুলোকে ধুয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে লতিটাকে রান্না করব। আর এই চিংড়ি শুটকি দিয়ে লতি রান্না করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। তারপরে এই তো এখন হচ্ছে ভালো করে চিংড়ি শুটকিগুলোকে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিব। তারপরে তো ভাত বসিয়ে দিলাম, আর এই তো জালটাও ধরিয়ে দিয়েছি। এখন আগে ভাতটাকে রান্না করে নিব, তারপরে তরকারি রান্না করে নিব। তারপরে এই তো ভাত রান্না করা শেষ, এখন হচ্ছে ভাজি বসিয়ে দিচ্ছি। আর প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে হচ্ছে অল্প একটু জিরা দিয়ে দিব। জিরাটা দিয়ে তারপরে আরও কিছুক্ষণ হালকা একটু ভেজে নিব। তারপরে এখানে একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিব। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে তারপরে এখন করলা ভাজিগুলোকে দিয়ে দিব। দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে ভালো করে ভাজিটাকে ভেজে নিতে হবে।
আর এদিকে হচ্ছে ভাজিটা ভাজার শেষে আমি এখন তারপরে তো এখন হচ্ছে তরকারিটাকে বসিয়ে দিলাম। আর প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আর তারপরে বাটা মশলাগুলোকে দিয়ে দিলাম। আর এখানে সব থেকে বড় একটা ভুল করে ফেলেছি, আমি আগে চেয়েছিলাম যে হচ্ছে চিংড়ি শুটকিগুলোকে ভেজে নিব, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না। তারপরে তো এখন মশলার মধ্যে দিয়ে চিংড়ি শুটকিগুলোকে আগে ভেজে নিচ্ছি। এইভাবে মানে ভাজলে কেমন হবে তরকারি বলতে পারলাম না, কিন্তু চিংড়ি শুটকিটাকে আগে যদি ভেজে নিতাম তাহলে চিংড়ির শুটকি ঘ্রাণটা আরও বেশি হতো। তারপরে এখন কি করার, এইভাবেই রান্না করে নিব। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এখন মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর তারপরে এর ভিতরে এখন লতিগুলো দিয়ে দিব। আর লতিগুলো দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এই তো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢেকে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে করলা ভাজিটা হয়ে গিয়েছিল, আর করলা ভাজিটা একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর এই তো কি সুন্দর হয়েছে দেখতেই তো পাচ্ছেন। আর এদিকে হচ্ছে অল্প একটু পানিও দিয়ে দিয়েছি লতির মধ্যে। এখন এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো এখন হচ্ছে লতির তরকারিটাকে নামিয়ে নিয়েছি, আর তার সাথে হচ্ছে করলা ভাজিটাকেও নামিয়ে নিয়েছি। তারপরে তো গোসল টুসল করে তারপরে এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকে এই দুইটা আইটেম দিয়েই মানে চালিয়ে দিব। আর গরমে এত কিছু রান্নাও করতে ভালো লাগে না, তাই আজকে দুইটা আইটেমই রান্না করেছি, এখানে করলা ভাজি আর লতির তরকারি। তারপরে খাওয়া দাওয়া শেষে বিকালবেলা একটু ছাদে উঠেছিলাম, উঠে দেখি গাছে অনেক আম ধরেছে, আর আমগুলো প্রায় বড় বড়ই হয়ে গিয়েছে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।